গুরুমা, কোথায় ছিলে এতদিন মা গো? কতদিন পরে তোমায় দেখলাম। এটা আমাদের শিবানী দিদি।
পুতুল, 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 তোর কি হয়েছে? আমি তখন থেকে ডেকে যাচ্ছি।
ময়ূখদা, এই বোতলটার গন্ধ শুকে বলো তো এটা কিসের বোতল?
তুই এই বোতলটা কোত্থেকে পেলি?
মাঠানের ঘর থেকে।
কি কি তুই ঠাম্মির ঘর থেকে বোতলটা পেয়েছিস? কি বলছিস কি তুই?
হ্যাঁ ময়ূখদা, আমি এটা ওই ঘরেই পেয়েছি। মাঠানকে জিজ্ঞেস করলাম, বললো এটা নাকি হোমিওপ্যাথি ওষুধের বোতল। কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে এটা।
তুই যা ভাবছিস একদম তাই। এটা কোনো হোমিওপ্যাথি ওষুধের বোতল হতেই পারে না। এর মধ্যে তো অ্যালকোহলের তীব্র গন্ধ পাচ্ছি।
আমিও তাই সন্দেহ করেছিলাম জানো তো। কি অদ্ভুত ব্যাপার না, মাঠানের ঘরে এই বোতল, ভাবা যায়?
আমার মাথা কাজ করছে না। মানে ঠাম্মির ঘরে এই বোতল গেল কি করে?
আমিও তো এটাই ভেবে ভেবে হয়রান হচ্ছি। তবে আরো একটা ব্যাপার আছে জানো তো, যেটা ভীষণ সন্দেহজনক। তবে মাঠানের সাথে কতটা সম্পর্ক আছে জানি না।
পুতুল, তোর যা মনে হচ্ছে খুলে বল, কিচ্ছু লুকোস না।
তোমায় বলেছিলাম মনে আছে সেদিন ওই পরেশের চায়ের দোকানে মাঠানের মতো হুবহু দেখতে এক মহিলাকে দেখেছিলাম?
হ্যাঁ মনে আছে।
আজকে ওখানে মাঠানকে দেখে ওই গুন্ডা ছেলেগুলো কেমন সব এগিয়ে আসলো না, গুরুমা গুরুমা বলছিল। ওরা তো ওখানকারই ছেলেপুলে, ওরা মানুষ চিনতে এত ভুল করবে?
আমারও ব্যাপারটা না খুব চোখে লেগেছে। ঠাম্মির তো ওসব গুন্ডা বদমাশদের চেনার কথা না।
ময়ূখদা, আমি না ব্যাপারটা একটু ভালো করে তলিয়ে দেখতে চাই। একবার ওই জায়গাটায় যেতে হবে। তুমি যদি অনুমতি দাও তাহলে একবার খোঁজ খবর করি।
অবশ্যই যাবি, যাওয়া উচিত। আমার তো ভেবে খুব ভয় লাগছে। ঠাম্মির মতো দেখতে অবিকল যদি কোনো মহিলা হয়ে থাকে তাহলে সে তো ফায়দা তুলবে, আর সে যদি ক্রিমিনাল মাইন্ডের হয় তাহলে লোকজনদের ঠকাবে, আমাদের ক্ষতি করবে। খোঁজ তো নিতেই হবে, কিন্তু সবার আগে জানতে হবে ঠাম্মির ঘরে এই বোতলটা কি করে এলো। আমি যে ছোটবেলা থেকে ঠাম্মিকে দেখছি, তার ঘরে তো এই বোতল থাকতেই পারে না। পুতুল, নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে। চল তো ঠাম্মির ঘরে যাই, আয়।